ফাইনালি কিনে ফেললাম, তাও আবার এত কম দামে। অবশেষে জমানো টাকা দিয়ে এটা কিনে ফেললাম এত। তো আপনিও চাইলে নিতে পারেন, খুব ভালো একটা প্রোডাক্ট। এটার ভিতরে দুইটা থাকে wireless microphone. তো আপনি চাইলে ব্লগ ভিডিও বা অনেক কিছু তৈরি করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আমার প্রথমত এটি আমি আনবক্স করব, ঠিক আছে? তো প্রথমত আপনাদেরকে দেখে দিতেছি ওয়্যারলেস মাইক্রোফোনটা। বন্ধুরা, যাদের কাছে টাকা নাই বা কেনার সামর্থ্য নেই তারা এটা নিতে পারেন। মডেলটা হচ্ছে SX21, বা আপনি live show, interview, blog, short video বা ওয়াইফাই অডিও ANCও আছে। তো এখানে সব কিছু দেওয়া আছে, আপনি চাইলে এটা দেখে নিতে পারেন। তো আমি এটা আনবক্স করব, তো ভিডিওটি দেখতে থাকুন। তো বেশ ভালো একটা প্রোডাক্ট অবশেষে নিয়ে ফেললাম। বা যাক, আমার থেকে বেশ ভালোই লাগতেছে অনেক। যাক, আনবক্স করে মনটা ফ্রেশ হয়ে গেল। এরকম একটা সুন্দর প্রোডাক্টস হাতে পেয়ে গেলাম অবশেষে। তো চিন্তা করছি প্রোডাক্ট কি নিব না কি নিব না, তো বেশ ভালোই লাগতেছে এখন হাতে পেয়ে। তো আমার হাতে যে প্রোডাক্টটি দেখতেছেন এটা খুব সিম্পলের ভিতরে বা অনেক সুন্দর। তো জিনিসটা আমার থেকে বেশ ভালো লাগতেছে অনেক, যদিও একটু ওজন বা এটা কোনো ব্যাপার না। এটার ভিতরে wireless microphone দুইটাই থাকে, আর এটা হচ্ছে যে আপনার মোবাইলের সাথে কানেক্ট করবেন। এত কম দামে তাও এত ভালো প্রোডাক্ট, যাক আমি এটা আশা করি নাই। তো কাটআপকে thank you. তো আমি এটা কাটআপ থেকে নিয়েছি। তো এটার কোয়ালিটি অনেক সুন্দর বা সিস্টেমটাও অনেক সুন্দর। তো এটা চার্জ টাইপ সি দেয়া থাকে, বা এটা যখন আপনি এখানে মানে রাখবেন তখন আপনার এটা অটোমেটিক্যালি চার্জ হবে। মানে এটার ভিতরে তিনটা ব্যাটারি আছে, একটা হচ্ছে আপনার বক্সের, আর একটা আপনার wireless মাইক্রোফোনের ভিতরে একটা একটা করে থাকে, ঠিক আছে? তো এটা হচ্ছে যে SX21, ঠিক আছে? তো এটা আপনি কাটাবে গিয়ে লিখেন তাহলে এটা চলে আসবে। তো আমি এখন ওয়্যারলেসটা আপনাদেরকে দেখাবো। তো জাস্ট আনবক্স করে দেখিয়ে দিব আপনাদেরকে। তো যেহেতু এটা একটা ভালো প্রোডাক্টস কম দামের ভিতরে, তো ওয়্যারটা আর কেমনই হবে। তো ওয়্যারটা আপনি চাইলে না ইউজ করতে পারবেন, বা আপনার চার্জার দিয়েও আপনি এটা চাইলে ইউজ করতে পারবেন। তো যখন সাপোজ আপনি কানেক্ট করবেন তখন আপনার এখানে ব্যাটারি হেলথ দেখাবে। তো আমার এখানে ব্যাটারি হেলথ আছে 100%। তো আপনারা দেখতে পাচ্ছেন, বা আপনার চাইলে এটা এক্সট্রা ভাবে চার্জ দিতে পারেন, ঠিক আছে? তো এটা সিস্টেমটা অনেক সুন্দর, এটার ভিতরে চুবুক আছে, আপনি চাইলে এটা খুলে দিতে পারেন। তো আমি আপনাদেরকে খুলে দেখাতেছি। তো অবশেষে এটা পেয়ে আমি অনেক খুশি হইলাম, কারণ আমি অনেক দিন ধরে ট্রাই করতেছি এটা নিব নাকি নিব না। আমি অনেক দোকানে দেখছি অনেক wireless microphone বা এত ভালো ভালো প্রোডাক্ট দেখি নাই, তো এটা কাটাবে গিয়ে দেখলাম বেশ ভালো একটা প্রোডাক্ট, বা রিভিউ এটা অনেক সুন্দর, বা সবাই কমেন্ট করতেছে ভাই আমি নিয়ে ভালো লাগতেছে, বা আমি শর্ট ভিডিও করে মজা পাইছি, হ্যান ত্যান, বেশ ভালো একটা প্রোডাক্ট। দেখতে মনে হবে অনেক টাকা বা 5000 10,000 এরকমের মতো, কিন্তু আসলে এরকম না। আপনি 2000 টাকার ভিতরে এটা পেয়ে যাবেন, মানে 1599 টাকা দিয়ে আপনি এটা পেয়ে যাবেন, তাও আবার কাটাপ থেকে। যারা এটা নিতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার বাজেট কত। তো আমি এক দোকানদার, আমার দোকান আছে, তো আমি আপনাকে সাজেস্ট করতে পারবো বা সাজেস্ট করতে পারবো আপনি কি প্রোডাক্ট নিতে চান, মানে কোন ব্র্যান্ডের নিতে চান, কিসের জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে আপনার থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিওর জন্য। যদি আপনি কমেডি বা এন্টারটেনমেন্ট ভিডিও তৈরি করেন বা অন্য অন্য শর্ট ভিডিও তৈরি করেন বা আপনার সাবস্ক্রাইব ফলোয়ার অনেক বেশি বেশি, তাহলে আপনি এটা নিতে পারেন লং টাইমের জন্য। এটার ভিতরে আপনি চার্জ দিতে পারবেন, মানে আপনার এই বক্সের ভিতরে একটা ব্যাটারি আছে, ব্যাটারি ব্যাকআপ অনেকটাই ভালো। তো আমার পার্সেন্ট দেখতেছেন, মানে ব্যাটারি হেলথ দেখতেছেন, আর আপনার ওয়্যারলেস মাইক্রোফোনগুলো চার্জ হতেছে। যাক, অবশেষে আমি আমার ভিডিওটি ক্লোজ করলাম। আর যদি আপনি নিতে চান তাহলে কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।